আমি কান্না করি।
উনি কান্না, বাবু কান্না করে।
আমি অনেক কান্না করি।
অনেক কান্না করে।
কোরবানির গরু একটুখানি মায়া লাগাতে হবে না?
মায়া লাগাইতে
একটা মায়া লাগাইতে হয়।
দর্শক, এই মুহূর্তে আমি আছি গাবতলী গরুর হাট। গভীর রাত, তারপরেও কিন্তু ক্রেতা বিক্রেতা উভয়ের কিন্তু ভিড় আমরা এই গাবতলী কোরবানির হাটে, গরুর হাটে আমরা দেখতে পাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন যে গাবতলী গরুর হাটে গভীর রাত পর্যন্ত কিন্তু কেনা, গভীর রাত পর্যন্ত বলতে কি সারা রাতে কিন্তু এইভাবে উপচে পড়া ভিড় এবারের কোরবানির গরুর হাটে। প্রিয় দর্শক, কোরবানির গরু নাকি এবার শর্ট পড়বে, মানে কম হবে লাস্ট মুহূর্তে। গতবার যেমন লাস্ট মুহূর্তে, শেষ মুহূর্তে কিন্তু দাম কমে গিয়েছিল গরুর, গরুর কেনার মানুষ ছিল না। এবার ভিন্ন খবর হলো গরুই থাকবে না, মানুষ থাকবে কিন্তু গরু পাওয়া যাবে খুবই কম।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
কোথা থেকে আসছিলেন?
জি, নতুন বাজার, ভাটারা।
কিভাবে নিয়ে যাবেন গরু এখন?
গাড়ি আসতেছে।
গাড়ি আসতেছে? খুব খুশি তো দেখছি।
জি।
হ্যাঁ?
গতবার আমরা 10 দিন আগে গরু কিনছি, এবার তো তাও 5 দিন আগে কিনলাম।
মানে এত আগে কেনার কারণ কি?
এই তো কোরবানির গরু একটুখানি মায়া লাগাতে হবে না?
মায়া লাগাইতে
একটা মায়া লাগাইতে হয়।
যেদিন কোরবানি জবাই দিয়ে দেন আর কি, সেদিন কি খুব খারাপ লাগে?
আমি কান্না করি।
উনি কান্না, বাবু কান্না করে।
আমি অনেক কান্না করি।
অনেক কান্না করে।
হ্যাঁ।
মানে কেন?
একটা মায়া লাগে।
পশু একটা মায়া জিনিস।
এই জন্য? কোরবানি আগের দিন কিনতে পারতেন, মায়া কম হতো।
না, তখন তো ওই যে ফিলিংসটা আসতো না, কোরবানিটা আদৌ হয় নাকি ওইটাও তো শিওর না।
10 দিন পালবো।
কয়দিন সবসময় বলে, কয়দিন পেলে তারপরে কি করবো।
পুরা
কি কি করেন বলেন তো?
সব কিছু, এটাকে গোসল করাবো, দেন হচ্ছে এটা শরীর মোছানোর জন্য যা যা করার সব কিছু করবো, খাওয়া দাওয়া করাবো, সব কিছু।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আমরা তো গরু কিনি এদের 1-2 দিন আগে, তো চাচাতো বোনদের জন্য আজকে আগে আগে গরু কিনা হলো এবার। হ্যাঁ, আরেকটা কিনবো চান্দাতেই।
লাখ।
কোথা থেকে আসছিলেন?
আসছি নতুন বাজার ভাটারা।
মানে অনেক আগেই কেন কিনলেন?
অনেক আগে, এই যে বাচ্চাদের পছন্দ। হ্যাঁ।
বাজার ভাই কমালে বাজার খুব বাড়তি হবে, গরুর দাম, হ্যাঁ, গরুর দাম একটু বাড়তি। কারণ হলো যে আপনার ডিপেন্ড করছে তো খাদ্যের ওপরে সব কিছুই।
আচ্ছা, আচ্ছা।
আমি আগে কিনেছি এই 30 টাকা খুদি, সেখানে এখন কিনতেছে 50 টাকা খুদি কেজি। তো খুদি খায়, এই গুঁড়া ভুসির দাম তো সব কিছু ডবল দাম। এই কারণে গরুগুলার দাম মনে করেন যে দাম বেড়ে যাচ্ছে।
ইন্ডিয়ান জাত, আমি 6 মাস থেকে পুষছিলাম, গরু 200 ছিল, বিক্রি করতে করতে এখন বর্তমান 40টা মতো আছে, 160টা বিক্রি করা হয়েছে।
তাতে এই যে গরুগুলো যে নিয়ে আসছেন, এ তো ইন্ডিয়ান জাত, মাংস কেমন হবে?
জি। এটা মাংস অবশ্যই ভালো হবে, যখন বাড়ির আমি নিজস্ব খামারে পেলেছি।
আচ্ছা।
হ্যাঁ, সব দানা খাওয়া গরু, এটা সুই করা গরু নয়, মাংস অবশ্যই ভালো হবে।
অনেক স্বাস্থ্যবান।
হ্যাঁ, অনেক স্বাস্থ্যবান গরু।
কি কি খাওয়াইছেন?
একে খাওয়ালছি ভুট্টা, গমের আটা, ধান কুটা, হ্যাঁ, খুদ, এই জিনিসটি খাওয়ালছি খালি।
এই যে।